আসসালামু আলাইকুম, Krishi_Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু কুন্ডুপাড়া। তে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো মূলত পটলের চারা। পটলের বহু ধরনের জাত থাকে, যেমন বারি 2 লম্বা পটল, আর বারি 1 যেটা খাটো অর্থাৎ আলমডাঙ্গা বলে থাকি, কাজলা পটল আছে, আপনার কানাইবাসী আছে, বিভিন্ন ধরনের পটল আছে। তে আমার হাতে যেটা মূলত এগুলো হচ্ছে বারি 2 পটলের চারা। এই পটলটা লম্বা কালো শিরকাটা পটল হবে। অন্যান্য পটলের জাতের চাইতে বারি টুটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়। বর্তমানে যে ফসলটা ধরন তো বেশি হয় সেই ফসলটাই আমরা দেখা যায় যে চারা তৈরি করি। দেখেন আমরা লতা থেকে রিং করে কি সুন্দরভাবে চারাগুলি তৈরি করেছি। চারাগুলি দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। তো আপনারা আমাদের Krishi_Agro নার্সারি থেকে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যদি পটলের চারা পাইকারি রোপণ নিয়ে রোপণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অনলাইনের ক্ষেত্রে আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে ভাড়া ক্যারেটের টাকা অগ্রিম বহন করতে হয়, চারার টাকা চারা হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।